আসসালামু আলাইকুম, পোশাক মার্টের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ড্রেসগুলো দেবো এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের তাওয়াক্কাল থাকবে। এটা হচ্ছে আমাদের কাছে তিনটা কালার আছে, আর এই ড্রেসটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে। খুব সুন্দর করে সেলফ সুতো দিয়ে কাজ করা থাকবে, সেলফ সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন নিকের মধ্যে খুব সুন্দর করে এখানে হচ্ছে একটা টার্সেল অ্যাড করে দিয়েছি আমরা খুব সুন্দর করে। আর তিনটা কালারই খুব চমৎকার। এই ড্রেসগুলো হচ্ছে আমরা সানলাইটে ভিডিও করতেছি, আপনারা যেমনটা দেখছেন কালার একদম 100% সেম থাকবে। যারা অর্ডার করতে চান একদম সেম টু সেম পাবেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো। যারা হচ্ছে হোয়াইট লাভার আছে তাদের জন্য দেখেন এই কালেকশনটা বেস্ট একটা কালেকশন। হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে একদম পুরো ড্রেসের জমিন জুড়ে হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। দেখেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারিটা হচ্ছে করা আছে, সেলফ সিকোয়েন্সের কাজ আছে, পাশাপাশি হচ্ছে সেলফ সুতো দিয়ে একটা এমব্রয়ডারি পাচ্ছেন। পুরো জমিন জুড়ে এখানে হচ্ছে ছাটানো কাজ আছে, ভারী করে কাজ আছে। দেখেন এখানে হচ্ছে ভারী এমব্রয়ডারি কাজ আছে। অর্গানজার উপরে কাপড়টা খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে নিচের কাটওয়ার্কটা, কাটওয়ার্কটা খুব চমৎকার একটা কাটওয়ার্ক। যখন আপনারা হচ্ছে মেক করবেন, মেক করার পরে খুব সুন্দর একটা লুক দিবে। দেখেন এই যে ক্যাটালগটা যেমন দেখতে পাচ্ছেন একদম সেম একটা লুক পাবেন, খুব সুন্দর করে একদম হেভি কাজের ড্রেসটা। আর ড্রেসের হাতাটা একটু দেখাবো, এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে খুব সুন্দর করে ছাটানো এমব্রয়ডারি আছে। আর পাশাপাশি এখানে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। ড্রেসের ইনারটার সাথে অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে ইনারটার সাথে অ্যাটাচ করা আছে। সো আপনার হচ্ছে অর্ডার করতে চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার হচ্ছে আমাদের তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার হেভি কাজের ড্রেস, ব্যাক সাইডে কোনো কাজ থাকছে না। আর ড্রেসটার বডি সাইজ মেক করতে হচ্ছে 55 পর্যন্ত, আর লং পেজ হচ্ছে 46 পর্যন্ত। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার দেওয়া থাকবে আড়াই গজ, যে কোনো সাইজ আপনার হচ্ছে মেক করে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে মাখন একটা ওড়না, অর্গানজার উপর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার একটা ওড়না। দেখেন 5 হাত 2.5 হাত বহরের একটা ওড়না, খুব সুন্দর করে এখানে হচ্ছে জারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে পুরো জমিন জুড়ে। আর এখানে দেখেন দুপাশে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের মিশ্রণে একটা কাজ পাচ্ছেন। ওড়নাটাও থাকছে হচ্ছে অর্গানজার উপরে। তো যারা অর্ডার করতে চান খুব আর্লি আমাদেরকে ইনবক্সে নক দেন, অথবা হচ্ছে যারা WhatsApp থেকে দেখছেন আমাদের WhatsApp number দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখছেন আপনি হচ্ছে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুব সুন্দর কালার, একদম কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখ থাকবে হচ্ছে 2.5 গজ, যে কোনো সাইজে আপনারা মেক করে দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না 5 হাত 2.5 হাত বহরের, খুব সুন্দর করে ওড়নার মধ্যে হচ্ছে এই যে আমাদের প্যানেল পাচ্ছেন, হচ্ছে পুরো জমিন জুড়ে হচ্ছে এই ধরনের সিকোয়েন্সে জারি সুতো দিয়ে এমব্রয়ডারি থাকছে। এটা হচ্ছে কফি কালারটা, একটা কালার থেকে একটা কালার সুন্দর, খুব চমৎকার কালারগুলো। জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি cash on home delivery. Parcel লোকেশনে যাওয়ার পরে দেখে রাখার সুব্যবস্থা। সো যারা অর্ডার করতে চান আমাদেরকে খুব দ্রুত ইনবক্সে নক দিয়ে দেন। এগুলো হচ্ছে 2026-এর ঈদ কালেকশন হিসেবে আমাদের ওয়্যার হাউসে ঢুকতে শুরু করে দিয়েছে। সো যারা অর্ডার করতে চান খুব আর্লি আমাদেরকে নক দেন, নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। যারা হচ্ছেন আমাদের নতুন চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছেন আমাদের টিকটক থেকে দেখছেন আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইনস্টা বা হচ্ছে যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখছেন আমাদেরকে ফলো দিয়ে রাখলে এই কালেকশনগুলো পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।